আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজা স্টাইলে পশ্চিম তীরেও ফিলিস্তিনিদের গুলি করে মারছে ইসরায়েল। দুই সপ্তাহ পর ফের নেতানিয়াহুর বিচার শুরু। ইয়েমেনি নৌযান ছিনতাই, সোমালিয়ার উপকূলে ফের জলদস্যু তৎপরতা। গাজায় ফেরার অধিকার নেই ফিলিস্তিনিদের, বলছে ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান। গাজা স্টাইলে পশ্চিম তীরেও ফিলিস্তিনিদের গুলি করে মারছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে সেনাবাহিনীর গুলি চালানোর নির্দেশ বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী, যার ফলে অঞ্চলটিতে সামরিক অভিযানে নিরস্ত্র ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলি সংবাদপত্র হারেসের মতে, সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডো গাজার যুদ্ধে ব্যবহৃত গুলি চালানোর নীতি পশ্চিম তীরে বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে সন্দেহভাজন হোক বা না হোক যে কোনো নিরস্ত্র ফিলিস্তিনিকেই হত্যা করা হচ্ছে। কেন্দ্রীয় কমান্ডো কমান্ডার আবি ব্লিকের এই নির্দেশ সেনাবাহিনীর গুলি করা আরও সহজ করে তুলেছে। পশ্চিম তীরে চলমান সামরিক অভিযানে অংশগ্রহণকারী ইসরায়েলি সেনাদের উদ্ধৃতি দিয়ে সংবাদপত্রটি বলেছে, আবি ব্লক তাদের ফিলিস্তিনিদের গ্রেপ্তার না করে হত্যা চেষ্টার উদ্দেশ্যে গুলি চালানোর অনুমতি দিয়েছেন। সেনারা ব্যাখ্যা করেছেন, পশ্চিম তীরে নিরস্ত্র ফিলিস্তিনিদের সাম্প্রতিক মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাওয়া অস্বাভাবিক, কারণ তারা ফ্লোকের নির্দেশে বিস্ফোরক স্থাপন বা ভূমিতে বিশৃঙ্খলা করার সন্দেহ যে কোনো ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করতে পারে। হারেজ সেনাবাহিনীদের ইউনিট কমান্ডারদের উদ্ধৃতি করে বলেছে, সেনাবাহিনীর পশ্চিম তীরে বিভাগের প্রধান ইয়াকি গলফ সৈন্যদের যুদ্ধক্ষেত্র থেকে আসা এবং চেকপয়েন্টের দিকে অগ্রসর হওয়া যে কোনো যানবাহনে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। গত রোববার পশ্চিম তীরে একটি সামরিক চেকপয়েন্টের দিকে এগিয়ে আসা একটি গাড়িতে ইসরায়েলি সেনাদের গুলিতে দুই ফিলিস্তিনি নিহত হন। তবে ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরে গুলি চালানোর আদেশের যে কোনো পরিবর্তনের বিষয়টি স্বীকার করেছে। হারেতকে সেনাবাহিনী জানিয়েছে, পশ্চিম তীরের জন্য যুদ্ধের নিয়মে কোনো পরিবর্তন হয়নি। দুই সপ্তাহ পর ফের নেতানিয়াহুর বিচার শুরু। দুই সপ্তাহ স্থগিতের পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির বিচার সোমবার থেকে ফের শুরু হয়েছে। এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা অ্যানাদোলু। বিচার কার্যক্রমের শুরুতে তেল আবিব জেলা আদালতে বিচারকের উদ্দেশ্যে দেওয়া নেতানিয়াহুর বক্তব্য উদ্ধৃতি করে চ্যানেল বারো বলেছে, রাজনৈতিকভাবে দারুণ অনুভব করছি। আমি একটি ঐতিহাসিক সফরে ছিলাম এবং আমি বেশ সন্তুষ্ট। চিকিৎসাগতভাবে এটি একটি কঠিন এবং ক্লান্তিকর সপ্তাহ ছিল। আমি এখন অ্যান্টিবায়োটিক গ্রহণ করছি। দুই হাজার চব্বিশ সালের দশই ডিসেম্বর থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আটবার আদালতে হাজির হন। ডিসেম্বরে তার প্রোটেস্ট অপারেশনের অস্ত্রোপচারের কারণে তার বিচার স্থগিত করা হয়েছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দুই হাজার উনিশ সালে তার বিরুদ্ধে দুর্নীতির পৃথক তিনটি মামলা করা হয়। তার বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে। যদিও নেতানিয়াহু এসব অভিযোগকে অস্বীকার করে সেগুলোকে ভুয়া বলে অভিহিত করেছেন, তবে তিনি দেশটির ইতিহাসে প্রথম ক্ষমতাসীন নেতা যার বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয়েছে। ইসরায়েলি আইন অনুসারে সুপ্রিম কোর্ট যতক্ষণ না তাকে দোষী সাব্যস্ত করে ততক্ষণ তাকে পদত্যাগ করতে হবে না। এই বিচার প্রক্রিয়ার বেশ কয়েকটি মাস সময় লাগতে পারে। এছাড়া নেতানিয়াহু যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগেও মুখোমুখি হয়েছেন। আন্তর্জাতিক অপরাধ আদালত দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে গাজায় নৃশংসতার জন্য তার এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইয়েমেনি নৌযান ছিনতাই, সোমালিয়ার উপকূলে ফের জলদস্যু তৎপরতা। সোমালিয়ায় হর্ন উপকূলের কাছে সন্দেহভাজন জলদস্যুরা একটি ইয়েমেনি মাছ ধরার নৌকা ছিনতাই করেছে বলে সোমবার গভীর রাতে একটি নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। সোমবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আরব নিউজ। মধ্যপ্রাচ্য মোতায়েন ইউরোপীয় বাহিনী ইউভ্যান্ট অ্যান্টিভ্যান্ট জানিয়েছে, এই ঘটনাটি তদন্তাধীন রয়েছে। সংস্থাটি জানায়, সোমালিয়ায় আইন শহরের উপকূলে ঐতিহ্যবাহী ডাউ নৌকাটিকে জলদস্যুরা আক্রমণ করে। সামুদ্রিক নিরাপত্তা সংস্থা আমব্রেড জানিয়েছে, হামলাকারীরা তিনটি ছোট নৌকা ও ষাট হর্স পাওয়ার ইঞ্জিন লুট করেছে। মঙ্গলবার সংস্থাটি জানিয়েছে, সন্দেহভাজন জলদস্যুদের একটি দলকে আইলের উপকূল থেকে যাত্রা করতে দেখা গেছে। সোমালিয়া উপকূলে এক সময় জলদস্যুতা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছিল, বিশেষ করে দুই হাজার এগারো সালে যখন দুইশো সাতচল্লিশটি হামলার ঘটনা রেকর্ড করা হয়েছিল। তখন সোমালিয়া জলদস্যুদের কার্যকলাপ বৈশ্বিক অর্থনীতিতে প্রায় সাত বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল এবং মুক্তিপণ হিসেবে একশো ষাট বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছিল বলে জানিয়েছে ওশেনাস ওয়ান প্যারিং সংস্থা। পরবর্তীতে আন্তর্জাতিক নৌটহল জোরদার করা, সোমালিয়ায় কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি এবং অন্যান্য প্রতিরোধমূলক ব্যবস্থার ফলে জলদস্যুতা অনেকটাই কমে আসে। তবে সাম্প্রতিক সময়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ধারা রেড সি করিডোরের হামলার কারণে অঞ্চলটিতে নিরাপত্তা সংকট দেখা গেছে, যার ফলে গত এক বছরে সোমালিয়ায় জলদস্যুদের কার্যকলাপ আবারও বৃদ্ধি পেয়েছে। গত বছরের মার্চে সোমালিয়ার উপকূলে তেইশ নাবিক সহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ জলদস্যুদের কবলে পড়ে। প্রায় বত্রিশ দিন পর মুক্তি দিয়ে জাহাজটি পরে মুক্তি পায়। মুক্তিপণ দিয়ে জাহাজটি পরে মুক্তি পায়। আন্তর্জাতিক সামুদ্রিক ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে সোমালিয়ার উপকূলে সাতটি জলদস্যু হামলার ঘটনা ঘটেছে।
গাজায় ফেরার অধিকার নেই ফিলিস্তিনিদের, বলছে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের স্থায়ীভাবে সরিয়ে নেওয়া হবে, তাদেরকে আর গাজায় ফিরতে দেওয়া হবে না। ফক্স নিউজ টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এই ঘোষণা দেন। তার এই সাক্ষাৎকার আংশিক গতকাল প্রচার হয়েছে। সাক্ষাৎকারে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়, তার পরিকল্পনা অনুসারে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার পর তারা আর গাজায় ফিরতে পারবে না। জবাবে ট্রাম্প সরাসরি বলেছেন, ফিলিস্তিনিরা আর গাজায় ফিরতে পারবে না। সাক্ষাৎকারে ট্রাম্প গাজার মালিকানা নেওয়ার বিষয়টি তার প্রচেষ্টার কথাও পূর্ণ ব্যক্ত করেন। সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেছেন, মিশর এবং জর্ডান যদি ফিলিস্তিনিদের গ্রহণ না করে তাহলে এই দুই দেশকে সব ধরনের সাহায্য বন্ধ করে দেবে আমেরিকা। মিশর এবং জর্ডানকে প্রতিবছর আমেরিকা শত শত কোটি ডলার সাহায্য দিয়ে থাকলেও থাকেও বলে উল্লেখ করেছেন তিনি। এছাড়া ট্রাম্প বলেছেন, শনিবার দুপুরের মধ্যে যদি হামাস ইসরায়েলের সব বন্দীকে মুক্তি না দেয় তাহলে তাদের জন্য নরকের দরজা খুলে যাবে। ডোনাল্ড ট্রাম্প গাজার মালিকানা নিয়ে সেখানে সুন্দর বসতি গড়ে তোলার কথা বলছে এবং গাজার বাসিন্দারা সেখানে ফিরতে পারবে না বলে পরিষ্কার জানান। ট্রাম্প গাজা দখলের কথা বললেও জাতিসংঘ সনদপূর্ব জোরপূর্বক যে কোনো ভূখণ্ড দখলে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনায় বিশ্বব্যাপী নিন্দা ও আলোচনার ঝড় উঠেছে। গাজাবাসী তাদের মাতৃভূমি ছেড়ে না দেওয়ার অঙ্গীকার করেছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো ট্রাম্পের ঘোষণাকে ভালো চোখে দেখছে না। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভয়ঙ্কর ক্রুজ ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান। নতুন এই ক্ষেপণাস্ত্র এক হাজার কিলোমিটারের বেশি দূরের লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারবে। সোমবার মেহের নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি নৌ কমান্ডার অ্যাডমিরাল আলী রিজা তাংসিরি জানান, এক হাজার কিলোমিটারের বেশি পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রটি তৈরি করা হয়েছে। এটি নির্ভুল লক্ষ্যবস্তু ও ক্ষমতা উন্নয়ন করা হয়েছে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন আলফাজম আট এর বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নৌবাহিনীর পূর্ণ সামরিক প্রতিষ্ঠার উপর জোর দেন আইআরজিসি। এই আঞ্চলিক পানি সীমায় যে কোনো হুমকির বিষয়ে প্রতিপক্ষকে সতর্ক করেন তিনি। তিনি বলেছেন, ইরানের পানিসীমায় কোনো বিদেশি শক্তি যাতে প্রবেশ না করতে পারে সেজন্য নৌবাহিনী ও আইআরজিসির একসঙ্গে রয়েছে। বক্তব্যে ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন জাহাজ এবং সাবমেরিনের কথা উল্লেখ করে তাংসিরি। তিনি।